আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাযীনা ইয়াত্তাবিউনা রাসূলান নাবিয়্যাল উম্মি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জায়গায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নবী আল উম্মি বলেছেন। নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি লকব ছিল আন-নবিয়ুল উম্মি। এই উম্মি শব্দের অনেক অর্থ আছে। এখন আমাদের সমাজে এই উম্মি শব্দটার একটা ব্যবহার আমরা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে করতে শুনেছি। একজন নিজেকে আজহারি পরিচয় নাম দিয়ে, আজহারি পরিচয় দিয়ে এই উম্মি শব্দের অর্থ করেছেন নিরক্ষর, নাউজুবিল্লাহ মিন জালিক। এবং শুধুমাত্র রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে এই নিরক্ষর শব্দটা ব্যবহার করেই ক্ষান্ত হননি তিনি, বরং তিনি এটার বিশ্লেষণ এমনভাবে করেছেন যা এই যাবৎকালের কোনো মুফাসসিরিনে কেরাম এই ধরনের ব্যাখ্যা বিশ্লেষণ করেনি, যা প্রত্যেকটা ইমানদারের অন্তরকে আঘাত দিবে এবং ইমানদারের অন্তরে রক্তক্ষরণ সৃষ্টি করবে। তিনি এইভাবে বলেছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে নিরক্ষর ছিলেন, নাউজুবিল্লাহি মিন জালিক, যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনটা কোন হরফ, কোনটা আলিফ, কোনটা বা, কোনটা তা, কোনটা ওয়াহিদ, কোনটা ইসনাইন, কোনটা সালাসা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাকি এটাও জানতেন না। এমনকি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন কোনো আরবি হরফ আনা হতো, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এটা রহস্য মনে হতো। অর্থাৎ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এতটুকু খাটো করা হয়েছে। একজন ইমানদারের কাছে প্রশ্ন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে কি কোনো মুসলমান, কোনো ইমানদার এইভাবে এই শব্দ ব্যবহার করতে পারে? আজকে ধরে নিলাম আমার মা বাবা, যিনি আমাদের জন্মদাতা বাবা মা, ওনারা অশিক্ষিত বা ওনারা লেখাপড়া জানেন না, কিন্তু তাদের ব্যাপারেও যখন প্রশ্ন আসবে যে তারা কি পড়াশোনা জানেন, তখন একটা সন্তানের জবাবটা কেমন হবে যে আসলে তারা পড়াশোনা করার সুযোগ পায়নি। তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে একটা শব্দ ব্যবহার করার ক্ষেত্রে কি আরো সংযত হওয়া যেত না? আরেকটু সতর্কতা অবলম্বন করা যেত না? একটা বার কি ইমানদারের বুক কি কাঁপে না এই শব্দটা যখন আমরা ব্যবহার করি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে? আর যাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাঠিয়েছেন মুআল্লিম হিসাবে, শিক্ষক হিসাবে, তিনি যদি নিরক্ষর হন, তিনি যদি আলিফ বা তা সা এগুলি না চিনেন, তাহলে আর কে চিনবে? প্যারা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, আর রহমান আল্লামাল কুরআন। রহমান তিনি যিনি তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোরআন শিক্ষা দিয়েছেন, যিনি এসেছেন আমাদেরকে শিক্ষা দেওয়ার জন্য, যিনি এসেছেন আমাদেরকে পথ প্রদর্শন করার জন্য, যিনি এসেছেন আমাদেরকে শিক্ষিত করার জন্য। আর তিনি যদি না জানেন তাহলে তিনি আমাদেরকে কি শিক্ষা দিবেন? বলা হচ্ছে তার অক্ষর জ্ঞান ছিল না, তিনি পড়তে জানতেন না, লিখতে জানতেন না। নাউজুবিল্লাহি মিন জালিক। এই ধরনের কথা কখনো কোনো ইমানদারের মুখে শোভা পায় না। কোনোদিন কোনো মুসলমান এই কথা বলতে পারে না রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লিখতে জানতেন না। বরং আমরা বুখারী শরীফের মধ্যে কি দেখি, যখন হুদাইবিয়া সন্ধি হচ্ছে তখন হুদাইবিয়া সন্ধি কাফের মুশরিকদের থেকে পক্ষ থেকে বলা হলো একটা সন্ধি চুক্তি, যেখানে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সন্ধি চুক্তির মধ্যে যে চুক্তি নামার মধ্যে লেখা ছিল মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যখন কাফের মুশরিকরা আপত্তি তুলল যে না, আপনাকে যদি আমরা মুহাম্মদ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিসাবে আপনাকে মেনে নেই তাহলে তো আমাদের আর সাথে আপনাদের সাথে আর কোনো দ্বন্দ্বই থাকে না, সুতরাং আমরা আপনাকে রসুল মানতে পারবো না, এই শব্দটা লিখে মুছে দিন। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবীজি বললেন, আলী তুমি মুছে দাও। তখন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা ইমানের পরীক্ষার মধ্যে চলে আসলেন। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, কিভাবে আমি আপনার নাম মুছে দেব, কিভাবে আমি আপনার নামের সাথে রসুল মুছে দেব? আর আমি ছিলাম বালকদের মধ্য থেকে সর্বপ্রথম ইসলাম গ্রহণকারী, আপনার উপরে ঈমান গ্রহণকারী, সুতরাং আমি পারবো না। তখন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাআখাযা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাব ওয়া কাতাবা হাযা মা কাদা আলাইহি মুহাম্মদ বিন আব্দুল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে তখন সেই চুক্তিপত্রটা নিলেন এবং নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই নামটা মুছলেন, নিজের নাম রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই শব্দটা মুছে দিলেন এবং লিখলেন এটা মুহাম্মদ বিন আব্দুল্লাহ ওনার পক্ষ থেকে কাফেরদের সাথে চুক্তি। বুখারী শরীফের হাদিস এবং বুখারী শরীফের কিতাব সালাহ, চুক্তিপত্র কিভাবে লিখতে হবে, কিভাবে সন্ধি করতে হবে, সেই শীর্ষক অধ্যায়ের মধ্যে হাদিস শরীফটা এসেছে। তাহলে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যদি অক্ষর না চিনতেন, না লিখতে পারতেন, না লিখতে জানতেন, তাহলে কিভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা করলেন? আর রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আজকে নিরক্ষর প্রমাণ করার জন্য যারা উঠে পড়ে লেগেছে তারা কেমন উম্মত? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইরশাদ করছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। হে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আপনি যা জানতেন না আমি আল্লাহর সমস্ত ইলম আমি আপনাকে দিয়ে দিয়েছি। তাহলে যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক সকল ইলম দিয়েছেন, তার কি ওনার কাছে কি এই আরবি 29টা হরফের ইলম আল্লাহ পাক দেননি? আরবি অক্ষর জ্ঞানের ইলম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দেননি? তাহলে এটা তো আল্লাহকে চ্যালেঞ্জ করা হচ্ছে। আল্লাহর হাবিবকে কষ্ট দেওয়া মানে আল্লাহকে কষ্ট দেওয়া। যারা আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিরক্ষর বলছে তারা অবশ্যই অবিসম্ভাবিতভাবে তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে কষ্ট দিচ্ছে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দেওয়ার মাধ্যমে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইউযুনাল্লাহা ওয়া রাসূলাহু লাআনাহুমুল্লাহু ফিদ দুনিয়া ওয়াল আখিরা ওয়া আ'আদ্দা লাহুম আযাবাম মুহিনা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যারা আল্লাহ এবং তার রাসূলকে কষ্ট দেয় তাদের জন্য দুনিয়া এবং আখিরাতে লানত আছে এবং আখিরাতে আছে ভয়াবহ শাস্তি তাদের জন্য মজুত রাখা হচ্ছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলছেন, ওয়াল্লাযীনা ইউযুনা রাসূলাল্লাহি লাহুম আযাবুন আলীম। যারা রাসূলকে কষ্ট দেয় তাদের জন্য কঠিন শাস্তি।
তাহলে যারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিরক্ষর বলছে, যারা বলছে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইলিটারেট ছিলেন, নাউজুবিল্লাহি মিন জালিক, একটা উম্মত কিভাবে এই শব্দটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে ব্যবহার করতে পারে? যে শব্দটা আমরা সাধারণ মানুষের, সাধারণ উম্মতের বেলায় যে শব্দটা আমরা ব্যবহার করতে পারি, ওই একই শব্দ আমরা নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে ব্যবহার করতে পারবো না। যেমন একই কথা আপনি যেটা আপনার ভাইকে বলতে পারবেন, আপনাকে বাবাকে বলতে পারবেন না, মাকে বলতে পারবেন না। তাহলে সেই কথা আপনি কিভাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে ব্যবহার করছেন? এবং এই সংক্রান্ত একটি কিতাব যা হযরত জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি লিখেছেন, আন তানজিহুল আম্বিয়া আনি তাসফিয়াতিল আগবিয়া, যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ সমস্ত নবী আলাইহিস সালামদের ব্যাপারে, সমস্ত নবী আলাইহিস সালামদের শানে কি ধরনের উপমা আমরা পেশ করতে পারবো, কি ধরনের কথা আমরা বলতে পারবো, কি ধরনের যুক্তি আমরা উপস্থাপন করতে পারবো, কোন শব্দটা আমরা ব্যবহার করতে পারবো, এই বিষয়ে বিস্তারিত উনি এখানে লিখেছেন। আরেকটি কিতাবের কথা বলছি, আশ-শিফা ফি তারিফিল হুকুকিল মুস্তাফা, যেটা হযরতে কাজী আয়াস রহমতুল্লাহি আলাইহি উনি লিখেছেন। এবং এই কিতাবের মধ্যে একটি অধ্যায় উনি বর্ণনা করেছেন, হুকমু মান ওয়াসাফা নাফসাহু বিসিফাতিন মিন সিফাতিল আম্বিয়া রাফআন লিশানিহি আও ইসতিসগারান লিশানিহিম সালাওয়াতুল্লাহি আলাইহিম। যারা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ আম্বিয়া আলাইহিস সালামের শানে যারা নিজেদের সাথে তুলনা করে নিজেদের সম্মানকে বৃদ্ধি করার জন্য, অথবা রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ অন্যান্য আম্বিয়া আলাইহিস সালামদের ইহানাত করার জন্য, তাদের ব্যাপারে কি হুকুম? এখানে উনি একটি ঘটনা বর্ণনা করেছেন, যে জায়গার মধ্যে উনি বলছেন যে এক ব্যক্তি, তাকে যখন বলা হলো, সে বলল তুমি তো উম্মি, তুমি চুপ থাকো। এখন সে পাল্টা জবাব দিল যে আমি যদি উম্মি হই তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো উম্মি। অর্থাৎ তিনি বলছেন যে আমি নিরক্ষর, তাহলে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো নিরক্ষর ছিল, সুতরাং এখানের মধ্যে ভুল কি আছে? তখন ওই সময়ে ওই জামানায় বড় বড় ওলামায়ে কেরাম যারা ছিলেন তারা সকলে তার উপরে কুফরির ফতোয়া দিয়েছেন। কেন কুফরির ফতোয়া দিয়েছেন? কারণ যে ব্যক্তি নিজেকে বলছে আমিও উম্মি, রসুলও উম্মি, তার উম্মি হওয়াটা তার জাহালাতকে প্রকাশ করেছে। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মি হওয়াটা এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নোকসানিয়াত নয়, বরং এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুজিজা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এটা মুজিজা দান করেছেন, উম্মি করে দুনিয়াতে পাঠিয়েছেন। তখন উলামায়ে কেরাম বলল এই লোকটা কুফরি করেছে, সে নিজের সাথে রসুল পাকের তুলনা করেছে, নিজেকে উম্মি বলার কারণে সে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উম্মি বলে গালি দিয়েছে, নিরক্ষর বলেছে। তখন সবাই যখন তার উপরে কুফরি ফতোয়া দিল, তখন সে তওবা করলো এবং সেখান থেকে ফিরে আসলো। তো কাজী আয়াজ রহমতুল্লাহি আলাইহি এই ঘটনা বর্ণনা করলেন এবং তানজিহুল আম্বিয়া আন তাশফিয়াতিল আগবিয়া এই কিতাবের মধ্যেও জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাইহি এই ঘটনা বর্ণনা করে বলেছেন যে এই ঠিক একইভাবে কোনো উম্মত যদি নিজের সাথে নবীকে তুলনা করে, কারণ সে উম্মি ছিল, সে অশিক্ষিত ছিল, সে মূর্খ ছিল, সে জাহেল ছিল, এটা তার দোষ। কিন্তু রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মি হওয়াটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোনো দোষ নয়, বরং এটা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গুণ এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুজিজা। কারণ রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কারো কাছে, দুনিয়ার কারো কাছে কোনো এলেমের মুখাপেক্ষী ছিলেন না, কারো কাছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু শিখেন নেই। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিখিয়েছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। দুনিয়ার কারো কাছে নবীজি যান নাই, দুনিয়ার কারো কাছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শিখেন নাই, সেই জন্য নবীকে উম্মি বলা হয়েছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শিখিয়েছেন রব্বুল আলামিন। আর এখানে আরেকটি বিষয় হচ্ছে, উম্মি শব্দের কিন্তু আরো অনেক অর্থ আছে। উম্মি যেমন আমরা উম্মুল কুরা, মক্কাতুল মুকাররমাকে বলি উম্মুল কুরা, কেন? কারণ এটা হচ্ছে সকল শহরের মূল। উম্মুন এটা হচ্ছে মূল বা শিকড় হিসেবে বলা হয়, যে এটা হচ্ছে একটা শিকড় যেখানে মানুষ আশ্রয় গ্রহণ করে। উম্মুল কিতাব, সূরা ফাতিহাকে উম্মুল কিতাব বলা হয়। তো এইভাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটি সিফাত ছিল নবী উল উম্মি, অর্থাৎ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সৃষ্টির শুরু থেকে আদি পর্যন্ত সকল জিন ইনসানের মূল, সকল নবীদের মূল, সকল নবীদের ইমাম। এই জন্য নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সিফাত হচ্ছে নবী উল উম্মি। এখন কথা হচ্ছে, যারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই উম্মি শব্দটাকে ব্যবহার করে কটাক্ষ করার জন্য ব্যবহার করছেন, নিরক্ষর অর্থ প্রকাশ করার জন্য ব্যবহার করছেন, তাদের কাছে একটি সুন্দর, আপনারা বলবেন যে আমরা তো উপমা দিচ্ছি মাত্র, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে আমরা তুলনা করছি মাত্র, উপমা দেওয়া তো রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেনি। আচ্ছা, আমি উপমা দেওয়ার মাধ্যমে কোনটা গুণ আর কোনটা দোষ এটা প্রকাশ পেয়ে যায়। যেমন আমি বললাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো ছিলেন, সত্য কথা, উনি কালো ছিলেন। এখন কেউ একজন তুলনা করলো, শুধুমাত্র বোঝানোর জন্য আমি বলছি, কেউ একজন তুলনা করলো হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কাকের মতো কালো ছিলেন, নাউজুবিল্লাহ। তাহলে কাকের সাথে তুলনা করার পরে কি হয়ে গেল? এই গুণটা দোষে পরিণত হলো। এখন আমি যদি বলতাম হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কালো ছিলেন যেমনি ভাবে কাবা শরীফের গিলাফ কালো, তাহলে এটা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা গুণ বর্ণনা হতো। তাহলে কোন শব্দ দিয়ে গুণ বর্ণনা করা হয়, কোন শব্দ দিয়ে দোষ বর্ণনা করা হয়, এতটুকু কি আমাদের মাথার মধ্যে আসে না? আজকে যারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিরক্ষর প্রমাণ করার জন্য নেমেছেন এবং একজন তথাকথিত আজহারের মানহাজের বিরোধী, আজহারের আকীদা বিরোধী কোন আজহারি গ্র্যাজুয়েট যদি কোনো কথা বলে, সেই কথা যদি আজহারের মতের খেলাফ হয়, কোরআন এবং হাদিসের খেলাফ হয়, তাহলে কেন আপনারা তাকে সমর্থন করবেন? আল আজহারি লকব দিয়ে, আল আজহারি লকব থাকার কারণে সমর্থন করা যাবে না। দেখতে হবে আসলে তিনি আল আজহারের মানহাজের কিনা, আল আজহার আকীদা সমর্থক কিনা, আল আজহার যা শিক্ষা দিয়েছে সেটা উনি নিজের জীবনে বাস্তবায়ন করতে পেরেছে কিনা। আসলে পারে নাই। যদি পারতো তাহলে এই জবান দিয়ে কখনো নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে নিরক্ষর এই কথাটা, এমনকি নিরক্ষর প্রমাণ করার জন্য যে ভঙ্গিমা, যে আচরণ, যে সে তার বডি ল্যাঙ্গুয়েজে যা প্রকাশ হয়েছে, যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে যখন অক্ষর নিয়ে আসা তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রহস্যের মধ্যে পড়ে যেতেন, নাউযুবিল্লাহি মিন জালিক। এটা কেমন কথা, কেমন উম্মত যে এই কথা বলতে পারে?
আসলে তাদের কাছ থেকে আমাদের ঈমান এবং আমলকে হেফাজত করতে হবে। এবং যে দুইটা কিতাবের কথা বললাম, এখানে বিস্তারিত আছে যে সাধারণ উম্মতের বেলায় যে কথাটা, যে শব্দটা আপনি ব্যবহার করতে পারবেন, নবী এবং রসুলদের বেলায় পারবেন কিনা এই বিষয়ে। এবং যারা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহ অন্যান্য নবী আলাইহিস সালামদেরকে এহানাত করে কথা বলে, কটূক্তি করে কথা বলে, নিজেদের মতো করে, যেমন এই একই ব্যক্তি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কিছুদিন আগেই বলেছেন যে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বডি মোবারক, পেট ছিল চাপা, বুক ছিল ভারী, অর্থাৎ ওচা, সিক্স প্যাক ছিল। নাউজুবিল্লাহি মিন জালিক। সিক্স প্যাক মানে হচ্ছে ছয়টা ভাঁজ পেটের মধ্যে। পৃথিবীর ইতিহাসে এমন কোন জাল হাদিসের কিতাবও বের হয় নাই যে জাল হাদিসের কিতাবের মধ্যে সিক্স প্যাক শব্দটা আছে বা ছয়টা ভাঁজ পড়েছে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহ মোবারকের মধ্যে, এটা বোঝানো হয়েছে। বরং নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেট মোবারক চাপাও ছিল না, বুক উঁচাও ছিল না, বরং পেট মোবারক এবং বুক মোবারক সমান ছিল। ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি তার শামাইল মুহাম্মাদিয়ার মধ্যে এই হাদিস শরীফটা নকল করেছেন, অসংখ্য কিতাবের মধ্যে আছে। কিয়ামত পর্যন্ত কেউ প্রমাণ করতে পারবে না রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পেট মোবারক সিক্স প্যাক ছিল, নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে এই যে শব্দগুলি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ব্যবহার করা হচ্ছে। এরপর আরেকটা জায়গায় তিনি বলছেন যে নবী রসুলরা আসমান থেকে মিস্টার বিনের মতো পড়ে নাই। অর্থাৎ মিস্টার বিন যখন পরে দেখা যায় যে সিনেমা তারা বানিয়েছে যে একটা আলো থেকে সে নিচে পড়ে যায়, জমিনের মধ্যে পড়ে যায়। তিনি বোঝাচ্ছেন যে নবী রসুলরা এইভাবে পড়ে নাই, বরং একজন চোর যেভাবে মায়ের পেট থেকে বের হয়, ডাকাত যেভাবে বের হয়, হুজুর যেভাবে বের হয়, সেভাবেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মার পেট থেকে এসেছে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মার পেট থেকে দুনিয়াতে আগমন করেছেন, এটা তো কেউ অস্বীকার করছে না, অস্বীকার করার কোনো সুযোগ নাই। মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহার পেট মুবারক থেকে আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে ভূমিষ্ঠ হয়েছেন, আগমন করেছেন। তো এই কথাটা বোঝানোর জন্য তো একজন চোর, একজন ডাকাতের সাথে নবী পাককে তুলনা করা যাবে না। মিস্টার বিনের সাথে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কিভাবে তুলনা করলো? আরেক জায়গায় উনি বলেছেন যে হযরতে মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে বলছে, আল্লাহ বলছে নো নো নো, মুসা আলাইহিস সালাম বলছে ইয়েস ইয়েস ইয়েস। আবার কেউ কেউ এটাও বলে যে ঠেডা মুসা, নাউজুবিল্লাহি মিন জালিক। তো এই যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহ অন্যান্য নবী আলাইহিস সালাম গণের শানে যে শব্দ ব্যবহার করতে হয়, একটা আলেমকে সেটা জানে না কোন শব্দটা আমি ব্যবহার করব, এবং এই শব্দগুলি ব্যবহার করার কারণে নিঃসন্দেহে এই শব্দগুলি কুফরি। যেই কয়েকটা কথা আমি বললাম, এই জন্য পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিরক্ষর বলা, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা যে তিনি চোর ডাকাতদের মতো, মিস্টার বিনের মতো আসে নাই, চোর ডাকাত যেভাবে মার পেট থেকে এসেছে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও এসেছে, এই শব্দগুলি ব্যবহার করা এবং মুসা আলাইহিস সালামকে নিয়ে যে কথাগুলি হয়েছে, প্রত্যেকটা বক্তব্য কুফরি বক্তব্য। যারা এই কথার উপরে ঈমান রাখবে, যদি ভুলে বলে ফেলে, হ্যাঁ কেউ ভুলে বলে ফেলতে পারে, স্লিপ অফ টাং হয়ে যেতে পারে, কিন্তু যদি এটা ভুল হয়ে থাকে তাহলে উচিত হচ্ছে ভুল থেকে ফিরে আসা এবং তওবা করে মানুষকে জানিয়ে দেওয়া, হ্যাঁ আমার ভুল হয়ে গেছে।
সুতরাং যারা এই বক্তব্যগুলি দিয়েছেন, আমরা অপেক্ষায় থাকলাম আপনারা কখন তওবা করবেন এবং জাতির সামনে ক্ষমা চাইবেন। কারণ যে অন্যায় হয়েছে, ক্ষমার অযোগ্য অপরাধ, এটা যদি সাহাবায়ে কেরামের যুগ হতো তাহলে নিঃসন্দেহে এই বক্তব্য যারা দিয়েছেন তাদেরকে কতল করা হতো। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময়ে এক ব্যক্তি যিনি নামাজের মধ্যে সবসময় আবাসা ওয়া তাওয়াল্লা এই সূরা পড়তেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই ব্যক্তিকে ডাকলেন, সাথে সাথে দেহ থেকে মাথা বিচ্ছিন্ন করে দিলেন, কতল করে দিলেন। সাহাবায়ে কেরাম বলল, হুজুর আপনি কেন কতল করলেন? বলছে, এই লোক প্রত্যেক ওয়াক্ত নামাজের মধ্যে আবাসা ওয়া তাওয়াল্লা পড়ে। আবাসা ওয়া তাওয়াল্লা এটা তো কোরআনের সূরা, তাহলে কোরআনের সূরা পড়ার কারণে কেন কতল করা হলো? হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, এই ব্যক্তি নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ইহানাত করার জন্য, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে শান ও মানকে কমিয়ে দেওয়ার জন্য, বোঝানোর জন্য মুনাফিকি তার ভিতরে ছিল এবং এই কারণে সে এই কাজ করেছে। সে আসলে মুসলমান ছিল না, সে ছিল মুনাফিক। তাহলে এই শব্দগুলি যারা ব্যবহার করছে নবী এবং রসুলদের শানে, বিশেষ করে সাইয়্যিদুল আম্বিয়া ইমামুল মুরসালিন নবী দুজাহা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শান ও মানের উপরে যারা এই বক্তব্য দিয়ে আঘাত করছে, আমি অনুরোধ করব আপনারা তওবা করুন, ফিরে আসুন। আপনাদেরকে আমরা গ্রহণ করব, আপনাদেরকে আমরা দূরে সরিয়ে দেব না। অবশ্যই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তওবাকারীদেরকে ভালোবাসেন। আপনারা তওবা করুন এবং জাতিকে যে বিভ্রান্তির দিকে আপনারা ঠেলে দিচ্ছেন, মুসলমান সমাজকে যে ফাসাদের দিকে আপনারা ঠেলে দিচ্ছেন, আপনারা সেই পথ বন্ধ করে দিন।